রাজধানী গাবতলী হাটে আছি, সেটা হচ্ছে এখন আমরা যেখানে আছি সেখানে হচ্ছে দুম্বা।
দুম্বা।
এই যে এত সুন্দর সুন্দর দুম্বা দেখা যাচ্ছে, আমরা এই দুম্বার বিষয়ে বিভিন্ন কিতাবে এবং কোরআনেও এই দুম্বার বিষয়ে আমরা জেনেছি এবং বক্তৃতাতে হুজুরের মুখ থেকে অনেক সময় দুম্বার কথা শুনতে পাই। কিন্তু আজকে খুব খুশি সংবাদ, মানে না চাইতো, মানে কথা আছে না, মেঘ না চাইতো বৃষ্টি, এরকমটা আমি আজকে গাবতলী হাটে এসে দেখলাম যে আপনার অনেক বড় বড় দুম্বা দেখা যাচ্ছে। সেখানে দুম্বার মালিকরা আছে, দুম্বার চাচাদের সাথে আগে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচার নামটা প্লিজ।
মোহাম্মদ ইউনূস।
আপনি কোথা থেকে দুম্বা নিয়ে আসছেন?
এটি আমার মিরপুর ১ নম্বর বুদ্ধিজীবী কবরস্থান, ওখানে আমি পাইলা বড় করছি।
আচ্ছা, এগুলো কোথাকার? তুর্কির?
এটি তুর্কি, মিরপুর ১ নম্বর পাইলা বড় করছে আমার খামারে।
মিরপুর ১ নম্বরে বুদ্ধিজীবীতে পাইলা বড় করছেন। আচ্ছা, এই যে বর্তমান বাজারে এই দুম্বার বাজার কেমন যাচ্ছে?
জি জি, মোটামুটি দুম্বার বাজার ভালো আছে, কিন্তু ভালোর ভিত্তে মনে করেন এই গাবতলী হাটে লক্ষ লক্ষ মানুষ আসবে, এই লক্ষ লক্ষ মানুষের ভিত্তে দুইজন একজন এই দুম্বা কিতা থাকবো, সবাই কিনবো না, কিন্তু হয়তো একজন দুজন কিতা থাকবে। এর ভিতরে যদি দামে কার ভাগ্যে আছে কোনটা কুরবানিতে হ্যাঁ যায় আসে সে রায় আল্লাহ জানে, কিন্তু এখানে মনে করেন মোটামুটি কিতা আছে।
মানে ক্রেতা আসে বা ভালো ভালো মোটামুটি চলতেছে আর কি।
জি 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 জি।
আচ্ছা, আপনারা এখন বাজারে একটা যদি ছোট করে দামটা বলে দেন কতর মধ্যে যাইতেছে আর কি?
ছোট করে দামের ভিতরে মনে করেন এই জোড়া আমি ৭ লক্ষ টাকা দাম চাইছি, যদি আপনাদের এই ফেজের থেকে কেউ আসে তাইলে আমি ৫০,০০০ টাকা ছাড় দিয়ে দিব। এক পিস দুম্বার দাম ৩ লক্ষ টাকা।
মানে ৩.৫ লক্ষ করে বেচেন, কিন্তু হচ্ছে আমাদের পেজ থেকে কেউ যদি দেখে আসে 50,000 ছাড়।
৫০,০০০ ছাড়, এক পিসের দাম হলো ৩ লাখ টাকা।
হ্যালো গাইস, আপনারা ভাবতেও পারবেন না, বাম্পার অফার দিয়ে দিয়েছে চাচা। আমি এটা কল্পনা করতে পারি না। যাই হোক, এখানে তো অফার দেওয়ার কথা আমার, সেখানে আমি ভাবতে পারি না যে চাচা যে আমাদেরকে সম্মান করা এরকম একটা পাম্পার হবে তো। গাইস, আপনারা যারা এই ভিডিওটা দেখে আসবেন এবং হচ্ছে চাচার কথা বলবেন, চাচার নামটা প্লিজ?
মোহাম্মদ ইউনূস।
ইনু। এখানে গাবতলী হাটে যদি আপনি এসে আপনার সাথে মানে কথা বলে বা আপনার সাথে দেখা করতে চাই, তাহলে কিভাবে আসবে?
জি, এই যে আমার নাম্বার আছে।
নাম্বার আছে?
জি
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওর শেষে আপনার নাম্বারটা নিয়ে নেব।
ঠিক আছে।
ওকে, চাচা হচ্ছে পাম্পার একটা অফার দিচ্ছে, ঠিক আছে? যে অফারটা দিচ্ছে চাচা এখানে ৩.৫ লক্ষ করে দুম্বা বিক্রি করতেছে। বাট আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আসেন আমাদের পেজ থেকে এবং এসে প্রুফ দেখাই দেবো, প্রমাণ দেখাই দেবো যে আমরা এই ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে চাচা যেই আসেন না কেন 50,000 টাকা ছাড় দেবেন, 3 লক্ষ করে দিয়ে দিব। এটা তো একটা চাচার অফার। এবার আমার অফারটা শুনেন, এই চাচার কাছ থেকে যারা নেবেন তাদেরকে পুরো ফুল ফ্যামিলির সিনেমা দেখার টিকিট আমি দেবো, সিনেপ্লেক্সে রিভেঞ্জ সিনেমার টিকিট আমি দিয়ে দেবো। আমি যেহেতু একজন মিডিয়া পার্সন, সেটাতে রিভেঞ্জ সিনেমার টিকিট দিয়ে দেবো। ওকে, এখন আরেকজন ক্রেতার কাছে আমি যাবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা।
আচ্ছা, এখানে তো আপনারও দুম্বা আছে। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
এই দুটোই আমার।
আচ্ছা, এই দুটো আপনার। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি মিরপুর ১ নম্বর, আমার ফার্ম।
মিরপুর ১ নাম্বার থেকে। আপনার ফার্ম আছে। আচ্ছা ঠিক আছে। তো এখন আপনার বাজেটটা কি ওইরকমই?
ওরকমই আর কি, আমি বেচবো আর কি, আর ব্যবসার আশা আছে। আমি ব্যাপার কাস্টমার সাথে বাদাবাদি কিছু নেই আর কি, বুঝেছো? যদি হয় আরও 50 কম দিয়ে আমি বেশি দেবো আর কি, আরও 50 কম দিয়ে আমি
যদি হয় তাহলে আরো 50 কম দিয়ে দিবেন।
তাও দিয়ে দিবেন।
বেশি দেবো আর কি, বুঝলো? হ্যাঁ, দিয়ে দেবো।
আর আমাদের ভিডিও দেখে যে আসবে,
হ্যাঁ, ভিডিও দেখি আলিবাড়ি তো দিয়ে দেবো তোমাদের সঙ্গে,
যদি আমাদের ভিডিও দেখে আসে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তোমাদেরই দিয়ে দেবো আর কি। এখন
হ্যালো গাইস, আপনারা যারা আছেন এই ভিডিওটা দেখছেন, সো তাড়াতাড়ি করে ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখে এখনই গাবতলী রাজধানী হাটে চলে আসেন এবং এসে এই চাচাদের সাথে যোগাযোগ করবেন। এবং চাচাদের সাথে যোগাযোগ না করলেও শুধু ভিডিওটা দেখাইবেন, ভিডিওটা দেখালে আপনাদেরকে লোকেশনটা দেখাই দিব এবং চাচাদের কাছে আসবেন। আর আইসা যে কেউ আইসা মামুর বাড়ির আবদার দিলেই পাবেন না, অবশ্যই ভিডিওটা দেখাইতে হইব এবং ভিডিওর মধ্যে আমাকে থাকতে হবে, চাচাকে থাকতে হবে, ওনাকে থাকতে হবে। যদি থাকে সেক্ষেত্রে দুজনেই 50,000 50,000 করে পুরো 1 লক্ষ টাকা ছাড় দিচ্ছেন ডিসকাউন্টে। এই গাবতলী হাটে আমি দেখতে পেলাম, এর আগে কোথাও এরকম ডিসকাউন্ট আমি দেখি না, বাম্পার অফার। সো সকলেই এখন এই ভিডিও দেখে চলে আসুন গাবতলী হাটে এবং কিনে নিন দুম্বা। Thank you so much চাচা। এবার আপনার নাম্বারটা প্লিজ বলেন।
0186644 7 66447 7।
018 6644 7। আপনার নাম্বারটা?
019 55 22 8 11 6।
019 55 22 8 11 6। Thank you. Okay.